Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস এইটের গণিতের বীজগণিতের রাশি চার দশমিক চারের, এই যে আপনাদের বইয়ের অনুশীলনী চার দশমিক চারের হচ্ছে একদম দশ থেকে শুরু করে বাকি যে এমসিকিউগুলো আছে এই যে একদম বারো পর্যন্ত, তো আমরা হচ্ছে সবগুলো সমাধান করব। তো এর আগের পার্টে আমরা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত করছি, নয় পর্যন্ত, তো এখন হচ্ছে দশ নাম্বারটা করব। তো দশ নাম্বার হচ্ছে এখানে বলছে বীজগণিতের সূত্রাবলীতে এক নম্বরে আছে X cube minus Y cube equal হচ্ছে X minus Y into X square plus X Y plus Y square. এটা কি সঠিক? হ্যাঁ, আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, তার মানে এর জায়গায় এক্স আর ওয়াই বির জায়গায় ওয়াই, অর্থাৎ X cube minus Y cube মানেও হচ্ছে X minus Y into X square plus X Y plus Y square. তাহলে এক নম্বর সূত্রটা আমাদের রাইট। এরপর আমাদের এ বির একটা সূত্র দেওয়া আছে, এ বির সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি A plus B by two whole square minus A minus B by two whole square, তার মানে বি নাম্বারের দুই নাম্বার যে সূত্রটা সেটাও সঠিক। তিন নম্বরে বলা আছে X cube plus Y cube equal হচ্ছে X plus Y whole cube, এখানে minus three A B into A plus B হইতো, মানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে কি A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B আবার ইন্টু এ প্লাস বি। তো এখানে এক্স এক্স আর ওয়াই দেওয়া আছে, অর্থাৎ X cube Y plus Y কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে X plus Y whole cube minus three X Y into X plus Y. তাহলে এই যে প্লাস চিহ্নটার কারণে এই তিন নাম্বারটা ভুল, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ এক ও দুই হচ্ছে উত্তর। এবার আমরা চলে যাই আমাদের মেইন যে অঙ্কগুলো, তো সেই অঙ্কগুলোতে দেখো এক দেখো আমি হচ্ছে তোমাদেরকে এটা করে দেখাচ্ছি। এখানে বলা আছে এগারো নম্বরে যে X plus Y equal five এবং X minus Y equal three হলে আমাদেরকে বলতেছে এক নম্বরে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তো আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান যেভাবে বের করে, তো এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি। আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে। এখন এই যে আমি প্রথমে লিখি এগারো নম্বর, সহজভাবে লিখি, তোমরা যেন সহজে এটা পারো। এখানে X plus Y equal five দেওয়া আছে আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। তো এই দুইটা যদি আমরা কি করি, এই দুইটা যদি আমরা যোগ করি অথবা বিয়োগ করো, যদি আমরা হচ্ছে বিয়োগ করলে কিন্তু আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে এটা এটা মিলবে, তো আমরা যোগ করি সহজ ভাষায়। এটা আমরা এক মানে এটা আর এটা যোগ করছি, এখানে আমি যোগ লিখে দিই যে যোগ করি, তাহলে যোগ করলে ওয়াই ওয়াই কাটা আর হচ্ছে two X, two X equal হচ্ছে আমাদের কত, পাঁচে আর তিনে কত, পাঁচ হলে ছয় সাত আট, আর এক্স ইকুয়াল হচ্ছে আমাদের কত, এক্সের মান হচ্ছে চার, তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে কত থাকে, সমান সমান চার, এক্সের মান হচ্ছে চার। এভাবে আমরা বের করতে পারি এক্সের মান। আর ওয়াইয়ের মান তাহলে কীভাবে বের করব, এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি ফাইভ হয় তাহলে এক্স ইকুয়াল সমান সমান হচ্ছে এই ফাইভ মাইনাস ওয়াই এদিকে, সরি এক্সের মান তো আমরা বের করছি, ওয়াইয়ের মান বসাবো, এক্সের জায়গায় হচ্ছে ফোর বসাবো, অর্থাৎ ফোর প্লাস ওয়াই সমান সমান ফাইভ, বা ওয়াই সমান সমান এই ফোর ফাইভের এই পাশে গেলে হচ্ছে মাইনাস ফাইভ, তার মানে ওয়াই সমান সমান হচ্ছে সরি এটা ফোর, দেখো ফোর তাইলে ওয়ান, অর্থাৎ পাঁচ থেকে চার গেলে এক, এই সাইডটা এই পাশে গেলে মাইনাসে, তাহলে ওয়াই এর মান কত এক। তাহলে আমরা এক্সের মানও পেয়ে গেলাম, আবার ওয়াই এর মানও পেয়ে গেলাম। তার মানে আমাদের X square plus Y square, X square plus Y square মানে কি, X square plus Y square মানে এক্সের মান কত পাইছি, এক্সের মান হচ্ছে ফোর, অর্থাৎ ফোর স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত ওয়ান, অর্থাৎ ওয়ান স্কোয়ার। তো চার আর চারের স্কোয়ার মানে ষোলো প্লাস ওয়ানের স্কোয়ার মানে কত ওয়ান, অর্থাৎ ষোলো আর একে কত সতেরো। এভাবে আমরা খুব সুন্দরভাবে কি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে পারি। এটা হচ্ছে আমাদের এই যে গ নাম্বারের উত্তর। এখন দেখো আমাদের এক্স ওয়াই এর মান বের করতে বলছে, এক্স ওয়াই এর মান কত, এক্স হচ্ছে চার আর ওয়াই হচ্ছে কত এক, তাহলে এক্স ওয়াই সমান সমান চার গুণন হচ্ছে এক সমান সমান চার। তো এটা আমাদের উত্তর আছে এই যে গ নাম্বারে হচ্ছে চার, ঠিক আছে, খুব সহজ, আশা করি তোমরা বুঝছো। এরপর তিন নম্বর বলা আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত, এটা আরও সহজ। এটা হচ্ছে কি দেখো এখানে তিন নম্বরে বলা আছে হচ্ছে এই যে X square minus Y square. তো এটা তো আমরা সবাই জানি যে X square minus Y square হলে এটা এটা কীভাবে বের করতে হয়। এটা তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানো না, যে A square minus B square মানে কি, মানে হচ্ছে একবার এক্স প্লাস ওয়াই আবার এক্স মাইনাস ওয়াই। তো এক্স প্লাস ওয়াই তো প্রশ্নেই দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াইয়ের মান ফাইভ, তাহলে ফাইভ ইন্টু এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি সমান সমান তিন পাঁচা পনেরো। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এই যে X square minus Y square মান কত পনেরো। আশা করি বুঝছো। এবার আমাদের বারো নম্বরে বলা আছে X plus one by X equal to হলে এক নম্বরে হচ্ছে X minus one by X whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আমরা আসলে এই আগে যে মানটা দেওয়া আছে সেটা এখানে খাতায় লিখি যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমাদের কত দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে টু। এখন দেখো এখানে আমাদের এটা মনে করো আমাদের দেওয়া আছে, সহজভাবে আমি করি যে এটার মান বের করতে হবে, সেটা হচ্ছে কি এক নম্বরে দেওয়া আছে হচ্ছে X minus one by X whole স্কোয়ারের মান আমাদেরকে বের করতে হবে। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, সেটা হচ্ছে A plus B whole square minus four A B, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে A plus B whole square minus four A B, A হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। তো এটা কাটা, তো এ প্লাস ওয়ান বাই এক্সের মান তো টু দেওয়া আছে, তাইলে এটার পরিবর্তে টু বসাবো, টু স্কোয়ার মাইনাস ফোর সূত্রের যে ফোর, অর্থাৎ A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. তো এটার মান হচ্ছে যেহেতু টু দেওয়া আছে, সো টু স্কোয়ার মাইনাস যে ফোরের ফোর, তো দুই দুগুণে চার মাইনাস হচ্ছে ফোর সমান সমান চারের থেকে চার গেলে শূন্য। তার মানে এই যে আমাদের এটাতে কত দেওয়া আছে, এই যে ক, কতে হচ্ছে আমাদের শূন্য দেওয়া আছে, তাহলে উত্তর হচ্ছে ক। দুই নম্বরে বলছে X cube plus one by X কিউবের মান বের করতে, অর্থাৎ আমাদের বের করতে বলছে দুই নম্বরে X cube plus one by X কিউবের মান। আমি সুন্দর করে লিখি X cube plus one by X cube. তো এটা তোমরা আর একটু সহজভাবে যদি আমি লিখি তাহলে হচ্ছে মূলত X cube plus one by x whole cube, ওয়ানের উপর কিউব দিলে ওয়ান, এক্সের উপর কিউব দিলে এক্স কিউব, তো এটারই এভাবে লেখা যায়। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত তোমরা সব সবাই জানো, সে সেটা কি A cube plus B cube মানে হচ্ছে A plus B whole cube minus three A B অর্থাৎ three x into one by x আবার ইন্টু এ প্লাস বি অর্থাৎ x plus one by x. তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমরা জানি দেওয়াই আছে, সেটা হচ্ছে টু দেওয়া আছে। তাইলে এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত? টু। তাহলে টু কিউব মাইনাস এটা এক্স এক্সে কাটা, তাহলে থ্রি ইন্টু আবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? টু। তো টুকে কিউব করলে হচ্ছে এইট মাইনাস এই তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, অর্থাৎ হচ্ছে আটের থেকে দুই ছয় গেলে আর থাকে দুই। তার মানে আমাদের এই যে x cube plus one by x কিউবের মান হচ্ছে টু, সেটা হচ্ছে ক্ষয়ে দেওয়া আছে। এবার x to the power four plus one by x to the power ফোরের মান নির্ণয় করতে বলছে। তো এটা হচ্ছে তিন নম্বরটা বারোর, যে আমাদেরকে x to the power four plus one by x to the power ফোরের মান বের করতে বলছে। তো এটাকে আমরা কেমনে করবো দেখো, আমরা প্রথমে এই এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার বানাবো plus one by x to the power ফোরকে কী করবো, এটাকেও ওয়ান বাই এক্স স্কোয়ার বানাই হোল স্কোয়ার দেবো। তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার দিলে টু the power four. তো এই স্কোয়ার এটা পুরোটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A square plus B square, A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। তো আমরা সবসময় প্লাসেরটা প্রথমে বসাবো, যেহেতু টু the power four থাকলে আমরা প্রথমে প্লাসেরটা বসাবো। তাহলে সেটা কি A plus B whole square minus two A B, অর্থাৎ এ এটা যেহেতু ভিতরটা এ এটা বি, তাহলে এ প্লাস এই যে B, A plus B whole square minus two A B, তাহলে মাইনাস টু এই যে এ আর এটা হচ্ছে বি, তো এটা এটা কাটা। আবার দেখো এখানে যে A square plus B square আছে এই ভিতরের টুকু, এটার আবার আমরা অনুসিদ্ধান্ত বসাইতে পারি। এবার হচ্ছে প্লাসেরটা অথবা মাইনাসেরটা বসাবো। তো আমাদের মান যেহেতু প্লাসেরটা দেওয়া আছে, সো আমরা এখানেও প্লাসেরটা বসাবো। তো এই ভিতরের টুকুর সূত্র হচ্ছে কি অনুসিদ্ধান্ত, এই ভিতরের টুকু A square plus B square, এই ভিতরের টুকুর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে এইটুকু কার মান, এইটুকু হচ্ছে এইটুকুর মান। সো এইটুকুর বাইরে যে এই যে একটা স্কোয়ার ছিল সেই ব্র্যাকেট দিয়ে সেই স্কোয়ারটা দিলাম, এরপর মাইনাস যে টু আছে সেই টু বসাইলাম, ঠিক আছে, সমান সমান। তো এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, সেটার মান হচ্ছে টু, তো টু স্কোয়ার এটা কাটা minus two whole square minus two. তো আমি একটু এ পাশে দেখি, তো এই যে ব্র্যাকেট দিয়ে এই যে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত ফোর, মাইনাস যে টু আছে মাইনাস টু, এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার সে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মাইনাস যে টু আছে সে টু, ওকে। তো ফোরের থেকে টু গেলে কত থাকে, ফোরের থেকে টু গেলে আর থাকে টু, টু স্কোয়ারের স্কোয়ার মাইনাস টু, তো টু কি স্কোয়ার করলে ফোর মাইনাস টু, আর ফোর থেকে টু গেলে আর থাকে টু। তার মানে আমাদের x to the power four plus one by x to the power ফোরের মান হচ্ছে আমাদের কত টু। তো টু হচ্ছে আমাদের গ নাম্বারে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। এর পরের পার্টে আমরা হচ্ছে অন্য অঙ্কগুলো সমাধান করব।